হলদিবাড়ি বাঁশ কালীবাড়ি মন্দিরে দীর্ঘদিন ধরে কোনো স্থায়ী কমিটি ছিল না। সামনে কালীপুজো, এই পরিস্থিতিতে স্থায়ী কমিটি গঠনের লক্ষ্যে রবিবার কালীবাড়ি চত্বরে কমিটির সদস্যরা এক গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন। আলোচনার পরেও স্থায়ী কমিটি গঠন সম্ভব হয়নি। এর পরিবর্তে একটি অ্যাড হক কমিটি গঠন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই অ্যাড হক কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হন অজিত ঘোষ, অপূর্ব পাল, উমাশঙ্কর রায়, দেবব্রত বোস এবং সমর কুণ্ডুকে আহ্বায়ক করা হয়েছে। পুজো পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে বিক্রমচন্দ্র ও লালু রায়কে। হিসেবরক্ষক হিসেবে নিযুক্ত হয়েছেন গোপাল মণ্ডল, বাপি রায় এবং অমিতাভ দাস। নতুন অ্যাডহক কমিটির সদস্যরা আগামী 5ই অক্টোবর পুনরায় বৈঠকে বসবেন একটি পূর্ণাঙ্গ কমিটি গঠনের উদ্দেশ্যে। এই উদ্যোগের ফলে কালী পুজোর প্রস্তুতি ও মন্দিরের সামগ্রিক কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে।
ঘটনা হচ্ছে, আমাদের চির ঐতিহ্যবাহী হলদিবাড়ির যে বাঁশ কালীবাড়ি, সেই কালীবাড়ির যে স্থায়ী পূর্ণাঙ্গ কমিটি বেশ আজ থেকে প্রায় 3 বছর থেকে হবে হচ্ছে হবে হচ্ছে এরকম একটা ডামাডোল পরিস্থিতির মধ্যে ছিল। তো আমরা যারা কালীবাড়ির সাথে বরাবর যুক্ত, এই যে আমরা যারা এখানে আসি আর কি, যারা আমরা কালীবাড়ির ভালো চাই আর কি, তখন আমরা একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা মাল্টিমিডিয়ার বা সোশ্যাল মিডিয়ারও আমরা হেল্প নিয়েছি প্রচারের জন্য, যে আমরা একটা কালী এইভাবে তো আর মানে অভিভাবকহীন মানে কমিটিহীন তো একটা সংস্থা চলতে পারে না। তখন তারা চিন্তা করা হলো যে আমরা একটা কমিটি তৈরি করব। অ্যাকচুয়ালি আজকে উদ্দেশ্য আমাদের ছিল যে একটা স্থায়ী কমিটি, পূর্ণাঙ্গ কমিটি তৈরি হবে। কিন্তু আমরা বিভিন্ন রকম আলোচনা করার পর যা দেখলাম তাতে আরও কিছু লোক হলদিবাড়ি আছে, তারা বলল যে আপাতত পূর্ণাঙ্গ কমিটিটা করার দরকার নাই। কিন্তু আমরা কিন্তু পূর্ণাঙ্গ কমিটি করার পক্ষেই ছিলাম। তারপর সবাইকে সম্মান জানিয়ে আমরা চিন্তা করলাম, আমরা একটা মোটামুটি বলা যায় একটা অ্যাডহক কমিটি তৈরি করলাম, যেখানে একজন সভাপতি এবং তিনজন আহ্বায়ক, আবার তিন চারজন পূজা পরিচালনা এবং অ্যাকাউন্ট সেকশনের জন্য দুই তিনজন আমরা ঠিক করলাম। এবং বাকি যারা এখানে আছে আমরা সবাই আছি এবং এভাবেই আপাতত আমরা এই শারদ উৎসব মানে দুর্গাপূজা পার করব। করার পর ঠিক লক্ষ্মী পূজার আগের দিন মনে হয় সম্ভবত রোববার পড়ছে 5 তারিখ, সেদিন আমরা আরেকবার লোকের মধ্যে একটা প্রচার করে পূর্ণাঙ্গ কমিটি গঠন করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।